আপনি যে সলাত আদায় করেন না, আর সলাত যদি আপনি না আদায় করেন আপনার তাওহীদ টিকবে না, কোনো মতে আপনি টিকাতে পারবেন না। একজন বেনামাজি, একজন সলাত না আদায়কারী ব্যক্তি, এই ব্যক্তি তাওহীদকে টেকাতে পারেনি। অসংখ্য দলিল রয়েছে। তিরমিজি হাদিস নম্বর 2620, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকু সলাত। আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। যেই ব্যক্তি সলাতকে বর্জন করলো সেই ব্যক্তি কুফরি করলো, কাফের হয়ে গেল। আপনি সলাত আদায় করেন না মানে আপনার তাওহীদ টিকে নি, আপনাকে জাহান্নাম নিশ্চিত। এই সলাত আদায় না করা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি বুঝতে পারছেন? অথচ আপনি ভেবে নিয়েছেন আমি সলাত আদায় না করলে কি হবে, আমার ইমান ঠিক আছে। না, আপনার সলাত নেই, আপনার ইমান নেই। অসংখ্য দলিল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা, তিরমিজি হাদিস নম্বর 2622, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ঐক্যমত মত ছিল, ইজমা ছিল যে সলাৎ ব্যতীত অন্য কোনো ইবাদত ছেড়ে দেওয়াকে তারা কাফের মনে করতো না। যেই ব্যক্তি সলাৎকে ছেড়ে দিত এই ব্যক্তিকে কাফের মনে করতো। অতএব আপনি সলাৎ আদায় করছেন না মানে আপনি তাওহীদ থেকে বেরিয়ে গেছেন। আর এই তাওহীদ যদি আপনি গ্রহণ করতে না পারেন আপনি জান্নাতে যেতে পারবেন না। তাওহীদ হচ্ছে এমন একটি বিষয়, যেই বিষয়টা, যেই জিনিসটা আপনাকে নিশ্চিত জান্নাতে নিয়ে যাবে।